বাপু, কাজ কামও হচ্ছে না, কাজ কাম যা মাঠে করতে এলাম, ছাগলও তো খাওয়া ঘাস মাস খাতে যাচ্ছে না, আর কাজ মাছ হলেই পেটটা একটু চালাতে পারতাম। সারাদিন ধরে না কাজ কাম করে মাছ টাকা দিচ্ছে না, কত সুন্দর করে কাজ করে দিই আমি। দেখি তোমরা কাজ আছে, কাজ কাম করে মহাজনের কাছে গিয়ে টাকা চাবো আজকে। যাই, চারটে বেজে গেল, মহাজনের কাছ থেকে টাকা নিয়ে আসি এখন।
সাহেব, সে বিলির মাঠের অবস্থা কিরাম?
কাজ করছে সে মনে হয় এখনই টাকা নিতে আসবে না, আপনি টাকাটা রেডি করে রাখেন।
সাহেব, আমি তো আজকে অনেক কাজ করলাম, আজকে আমার কিছু টাকা পয়সা দেন।
আচ্ছা, তাহলে তুমি বিকেল আসবা, সেক্রেটারির কাছ থেকে টাকাটা নিবা।
মহাজন সাহেব, এখন তো একটু কিছু টাকা দেন, আজকে আমার খুবই দরকার টাকাগুলো।
এখন কোনো টাকা পয়সা হবে না, সব বিকেল বেলা নিবে, এখন বাড়ি যাও যাও, এখন আমাদের বেড়াত কাজ, যাও যাও যাও।
মহাজন সাহেব আমার দিয়ে অনেক কাজ করে নিয়ে টাকা পয়সা দিতে চায় না, আজকে সেক্রেটারিদের ধাক্কা মেরে ফেলে দিল। বাড়িতে আবার বললে কিছু নিয়ে যাতি, এদিকে আবার ছেলের পরীক্ষার ফিও দেওয়া লাগবে, কি যে করবো না। দেখি বিকেলবেলার দিকে মহাজনের কাছে যাবো, গিয়ে টাকা দেয় ভালো, আর কি করার, বড় লোকদের তো যাই বাড়ি কোথায়।